আমার মনে খুবই কষ্ট, সে শুধু একমাত্র ওই মহান আল্লাহ তাআলা জানে। এতটা পরিশ্রম, এতটা কষ্ট করতেছি, সেটা হচ্ছে কল্পনার বাইরে। যেন জীবনটা বিলিয়ে দিচ্ছি কষ্টের মাঝে, তবুও যেন কোনো দেখা পাচ্ছি না সফলতার। এতটা কষ্ট করতেছি জীবনে, দেখেন খেয়ে না খেয়ে কতটা পরিশ্রম করি, দিন শেষে দেখেন কারোর মন পাচ্ছি না। এতটা কষ্ট করতেছি এই বিদেশের মাটিতে। আসলে একজন বিদেশ প্রবাসীর কষ্ট একজন প্রবাসী ছাড়া বোঝে না। কেন জানেন? যদি কাউকে বলি আমার কষ্টের কথা, সে শোনায় টাকার কথা। এটা হচ্ছে দুনিয়া হচ্ছে বড় মায়া ভাই, দিতে পারলে সবার কাছে ভালো, না দিতে পারলে কারো কাছে ভালো না। তারা হয়তো দেখছে না যে এই বিদেশের মাটিতে আমি কতটা কষ্ট করতেছি, সারাদিন পরিশ্রম করছি, তারপরে নিজের রান্না, তারপরে নিজের খাওয়া, নিজের গোসল, নিজের জামা কাপড় নিজের ধোয়া, তারপরে নিজের ডিউটিতে যাওয়া, ডিউটিতে যেয়ে সারাদিন পরে এসে রান্না বাড়া করে খাই। একদিন একটু দেখো ভাই, তাহলে না কষ্ট বুঝতে পারবো। দেশে ভালো ছিলাম, কষ্ট না করলে, কষ্ট করলেও তিন আড়াইশো টাকা দুশো টাকা বেতন পালেও সারাদিন একবেলা জন দিয়ে আর একবেলা বসি খাওয়া যেত, অনেক না শান্তি ছিল। আসলে টাকা হলেই না ভাই, টাকা পয়সা বেশি মুখ দেখলে সফলতা হওয়া যায় না, টাকা থাকলেই সুখী হওয়া যায় না আমি মনে করি। কারণ টাকা আছে বড় খারাপ জিনিস। যত আপনার কাছে টাকা থাকবে আপনার কষ্টের চাহিদা তত বেড়ে যাবে, আপনার কষ্ট, আপনার ব্রেনের চাপ বেড়ে যাবে। আজকে ওই করবো, কালকে এই করবো, আজকে এই করবো, ই করবো, ওই করবো। আসলে কি জানেন ভাই, দুনিয়াটা হচ্ছে মরিচিকার মতন, নবো খাবো নবো খাবো এরকম। তো আমি মনে করি যে না, যে আড়াইশো টাকার বেতনে কাজ করা হাজার গুণ শান্তি। একবেলা জন দে বাজারেতে বাজার করে এসে খাবা, অনেক শান্তি।
এই বিদেশের মাটিতে যে এত পরিশ্রম, এত ক্লান্ত, এত হাজার হাজার টাকা ইনকাম করা, সুখ নেই ভাই। ওই যে দেখেন, ডিউটিতে আসলাম, রাঁধতে হবে, খাইতে হবে, ঘুমাইতে হবে, আবার ডিউটিতে আসতে হবে, খাইতে হবে, খাইতে হবে, ঘুমাইতে হবে, আবার সেই ডিউটিতে আসতে হবে। তাহলে দিন শেষে কি থাকলো? কোনো কিছুই থাকলো না। দু দশ বছর বিশ বছর কাজ করি মালয়েশিয়ার যে কোনো দেশে, প্রবাসে দু বছর বিশ বছর কাজ করি, দেখবেন নিজের নিজের জৈবন থাকবে না, বয়স থাকবে না, মরার ঊর্ধ্বে যাইতে যাইতে মরি যাবেন। টাকা পয়সা ইনকাম করি, কিন্তু সুখ পাওয়ার সময় সেই সুখটা পালেন না। তাহলে টাকা পয়সা কি হবে? হ্যাঁ, বাপ দাদার থেকে তো একটা বিষয় আলাদা, নিজের নেই জন দিয়ে খালাম, একবেলা খালাম দুবেলা খালাম না, আলহামদুলিল্লাহ। কিন্তু বিদেশে এসে যে কষ্টকর, এই কষ্ট ভাই কল্পনার বাইরে ভাই। এই কষ্টটা কেউ বেশি না আমি মনে করি। কেন জানো? ওই জোন দিয়ে খাবো হাজার শান্তি, এই বিদেশের মাটিতে না এসে।